তৃতীয়ার দিন আনুষ্ঠানিকভাবে ভার্চুয়াল উদ্বোধন হলো হাট বাউরিয়া শীতলা স্পোর্টিং ক্লাবের দুর্গাপুজোর। রবিবার বিকেলেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালিভাবে উদ্বোধন করলেন হাট বাউরিয়া শীতলা স্পোর্টিং ক্লাবের দুর্গাপুজোর। আর রবিবারের এই পুজোর উদ্বোধন উপলক্ষে হাট বাউরিয়া শীতলা স্পোর্টিং ক্লাবের দুর্গাপুজোর মণ্ডপে উপস্থিত ছিলেন রাজ্যের জনস্বাস্থ্য কারিগরি ও পূর্ত মন্ত্রী পুলক রায়, ছিলেন হাওড়া গ্রামীণ জেলা পুলিশের সুপার স্বাতী ভাঙ্গালিয়া, ছিলেন উলুবেড়িয়া মহকুমা শাসক মানস কুমার মণ্ডল, ছিলেন উলুবেড়িয়া পূর্বের বিধায়ক বিদেশ রঞ্জন বসু, ছিলেন উলুবেড়িয়া পৌরসভার chairman Abhay Das, vice chairman Sheikh Inamur Rahman, Uluberia পৌরসভার একাধিক ওয়ার্ডের কাউন্সিলরদের পাশাপাশি হাটবাউরিয়া শীতলা স্পোর্টিং ক্লাবের দুর্গাপুজোর উদ্যোক্তারা। প্রসঙ্গত, হাওড়া জেলার অন্যতম সেরা পুজো এই হাটবাউরিয়া শীতলা স্পোর্টিং ক্লাবের দুর্গাপুজো। আর 69তম বর্ষে এবছর হাটবাউরিয়া শীতলা স্পোর্টিং ক্লাবের দুর্গাপুজোর মণ্ডপ ভাবনায় তারা ফুটিয়ে তুলেছে শ্রীকৃষ্ণের দ্বারকা, যা ইতিমধ্যে নজর কাটছে দর্শনার্থীদের। এদিকে হাটবাউরিয়া শীতলা স্পোর্টিং ক্লাবের এই উদ্বোধনী অনুষ্ঠান থেকে বাউরিয়া থানা এলাকার সমস্ত দুর্গাপুজোর উদ্যোক্তাদের হাতে পুজোর অনুদানের চেক তুলে দেয় রাজ্যের মন্ত্রী সহ অন্যান্যরা।
খড়গপুর, নারায়ণগড় থানা সর্বজনীন দুর্গোৎসব কমিটি নারায়ণগড়, বিধাননগর।